আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, কুল্লু আমিন ওয়া আনতুম বিখাইর। চলে এলাম ঈদের সালাত আদায় করার জন্য মসজিদে নববীতে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মসজিদে নববীতে কিভাবে নারী পুরুষ সালাতুল ঈদ আদায় করে এবং কি ঈদের সালাতের একটি দৃশ্য এই সম্পর্কে নিয়ে আলোচনা করব এবং কি ঈদের দিনে আমাদের কি করণীয় রয়েছে এবং কি বর্জনীয় রয়েছে এই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে আপনি দেখতে থাকবেন, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, কিছু না জানা বস্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিও দেখতে থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন ঈদের সালাতের তাকবীর শুরু হয়ে গিয়েছে এবং কি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। শাওয়ালের যখন চাঁদ যখন শুরু হয়ে যায় তখন থেকে নিয়ে ঈদের সালাত পর্যন্ত আমাদেরকে কি করতে হবে? তাকবীর পড়তে হবে। আর তাকবীর আমি আপনি সবাই হয়তো জানি, তাকবীর পড়তে হবে এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো আমরা ঈদের সালাতের পূর্বে গোসল করে নিব। তৃতীয় নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে যখন যেতেন তিনি বেজোড়া খেজুর খেয়ে যেতেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াগদু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াকুলা তামারাত ওয়া ইয়াকুলুহুন্না বিতরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে বেজোড়া খেজুর খেয়ে ঈদগাতে যেতেন। তৃতীয় নম্বর হলো ঈদুল ফিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ে হেঁটে যেতেন এবং কি হেঁটে বাড়িতে আসতেন। হযরত ইবনে ওমর এবং হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু ইলাল ঈদ মাশিয়ান ওয়া ইয়ারজিউ মাশিয়ান। সম্মানীয় দর্শক মণ্ডলী, আরও একটি মুস্তাহাব কাজ হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজা ইয়াউমাল ঈদ ফি তারিকিন রাজা ফি তারিকিন আখার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে এক রাস্তা দিয়ে যেতেন এবং কি যখন তিনি ফিরে আসতেন তো দ্বিতীয় রাস্তা দিয়ে তিনি ফিরে আসতেন। তো মুস্তাহাব হলো আমরা ঈদের দিনে যখন আমরা যাব এক রাস্তা দিয়ে, যখন আমরা বাড়ি ফিরব তো অন্য রাস্তা দিয়ে আমরা ফিরব। এটা হচ্ছে মুস্তাহাব একটি কাজ।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, আপনি অবাক হবেন আমাদের দেশে মানে কিভাবে মেয়েদেরকে ঈদের খুশির থেকে তিনাদেরকে বঞ্চিত করা হচ্ছে। বিভিন্ন জায়গাতে দেখা যায়, বিভিন্ন ঈদগাতে দেখা যায়, কিছু ঈদগাতে মেয়েগণ নামাজ পড়েন এবং কি কিছু ঈদগাতে তো দূরের কথা, মেয়েদেরকে মসজিদেও যেতে দেয় না। তো আপনি হয়তো এই ভিডিওটি দেখার পরে আপনি হয়তো ক্লিয়ার হতে পারবেন যে আসল দিন কি এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে কিভাবে ঈদের খুশি মানাতে বলেছেন, কিভাবে ঈদের সালাত আদায় করব। আমি আজকে আপনাদেরকে দেখাবো মসজিদে নববীতে কিভাবে মেয়ে পুরুষ, ছেলে মেয়ে এবং কি যুবতী কিশোরী মেয়ে তিনারা একসঙ্গে আসে ঈদের সালাত আদায় করে। আজ যদি আমরা দেখি আমাদের দেশে কিছু আলিম তিনারা তিনাদের মাযহাবকে টিকিয়ে রাখার জন্য তিনাদের মেয়েদেরকে ঈদের সালাত বা ঈদের খুশির থেকে তিনাদেরকে বঞ্চিত করে বাড়িতে রেখে দিচ্ছে। তো এই বস্তুটি কতটুকু গ্রহণযোগ্য, আসুন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা আমরা ক্লিয়ার করব ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেয়েগণ কি সুন্দরভাবে তিনারা তিনাদের বাড়ি ফিরছে, কোনো অসুবিধা নাই। কিন্তু আমাদের দেশে যদি বলা হয় মেয়েদেরকে ঈদগাতে কেন যেতে দেওয়া হয় না, তখন তিনারা বলে মেয়েদের মেয়েরা যদি ঈদগাতে যায় তাহলে সেখানে ফিতনা হয়ে যাবে। আচ্ছা, আপনি যখন আপনার পরিবারকে, আপনার মেয়েকে যখন বাজারে টাকা দিয়ে যখন পাঠান কাপড় কিনতে, শপিং করতে, আপনার স্ত্রীকে যখন পাঠান, তখন কি পর্দার উল্লঙ্ঘন হয় না? তখন কি বেপর্দাগি হয় না? সেখানে কি বেহায়াই কিছু হয় না? আর আপনি ঈদের সালাতের জন্য মহিলাদেরকে মসজিদে যেতে দিচ্ছেন না, ঈদগাতে যেতে দিচ্ছেন না, আর সেখানে বেপর্দাগি হয়ে যাবে, সেখানে পর্দা উল্লঙ্ঘন হয়ে যাবে। এটা আপনার হুজুর বলেছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কথা বলেননি। আসুন হাদিসে আমরা দেখব ইনশাআল্লাহ। হাদিসে হাদিসের রাবি হলো হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা। তিনি বর্ণনা করেন, কালাত আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজাহুন্না ফিল ফিত্রি ওয়াল আযহা আল আওয়াতিকা ওয়াল হুয়্যিদা ওয়া যাওয়াতিল খুদুদ। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আনা আদেশ করতেন, হুকুম দিতেন কি আন নুখরিজাহুন্না ফিল ফিত্রি ওয়াল আযহা, আমরা যেন ঈদুল ফিতরে ঈদুল আজহাতে যেন যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদেরকে কি আদেশ দিতেন। হযরত উম্মে আতিয়া কি বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিতেন। আমাদের ভিতরে যারা কিশোরী মেয়ে রয়েছে, যারা বালিগ অবস্থায় পৌঁছে গিয়েছে এবং কি পর্দাসীন মেয়েদেরকেও আপনি আশ্চর্য হয়ে যাবেন। হাদিসের ইবারত হলো ওয়াল হুইয়িজা, ঋতুবতী মেয়েদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাতে যাওয়ার জন্য আদেশ করতেন। এবার প্রশ্ন হতে পারে, ঋতুবতী মেয়েরা ঈদগাতে যেয়ে কি করবেন? হাদিসের ভিতরে পাওয়া যায় ফাআম্মাল হুইয়িদা ফায়াতাজিলনা সালাহ, হায়েজা ঋতুবতী মেয়েরা কি করবে? সালাত থেকে ঈদগাহ থেকে একটু বগলে থাকবে, তারা সালাত আদায় করবে না, সালাত থেকে তারা দূরে থাকবে। কিন্তু কি করবে? ওয়াশহাদনাল খায়রা ওয়া দাওয়াতাল মুসলিমিন, এবং তারা ভালাইতে অংশগ্রহণ করবে এবং মুসলমানের দোয়াতে তারা অংশগ্রহণ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, খুবই আশ্চর্যজনক, আপনার হুজুর তিনার তিনার মাযহাবকে টিকিয়ে রাখার জন্য তিনার মাযহাবকে টিকিয়ে রাখার জন্য আজ কত বড় একটি খুশির থেকে মেয়েদেরকে বঞ্চিত করে রেখে দিচ্ছে। দেখে দেখুন, যেখান থেকে ইসলাম গোটা পৃথিবীর ভিতরে ছড়িয়ে পড়েছে, গোটা পৃথিবীর ভিতরে গিয়েছে, তেখানার অবস্থা দেখেন, মেয়ে পুরুষ সকলেই যার যার জায়গাতে ঈদের সালাত আদায় করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা হচ্ছে ঈদের সালাতের পরের একটি দৃশ্য। সকলেই নিজ নিজ বাড়িতে ফিরছে, পর্দার সহিতে ফিরছে, কোনো ধরনের পর্দার উল্লঙ্ঘন হয়নি, কোনো ধরনের বেহায়াই হয়নি। কিন্তু আপনার হুজুর, আমার হুজুর মেয়েদেরকে বঞ্চিত রেখে দিয়েছে এই ধরনের খুশির থেকে। আমি তিনাদেরকে বলবো, আসুন আমরা কোরআন এবং সহিহ হাদিসের উপরে আসি এবং এর উপরে আমল করি। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক।